আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। সম্মানিত দর্শক, কি ভাবছেন? গোটা দেশ শীতের কুয়াশায় ঘেরা, শৈত্যপ্রবাহ, কিছুই দেখা যাচ্ছে না, সূর্যের দেখা নেই। হতাশ হয়ে গেলেন, নিরাশ হয়ে গেলেন? হতাশ হওয়ার কিছু নেই, এ তো আল্লাহরই নিয়ম। শীত আসবে, গ্রীষ্ম আসবে, যাবে, এখানে তো মানুষের কোনো হাত নেই। তাই আমরা সবসময় আল্লাহর উপরে তাওয়াক্কাল করি। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই পৃথিবীর সমস্ত কিছুই ওনার নিয়মানুধীন। এবং এই যে দিন আসে দিন যায়, রাত আসে রাত যায়, শীত বসন্ত শরৎ হেমন্ত সময় পার করছি, পার হয়। প্রচণ্ড শীত, এই প্রচণ্ড শৈত্যপ্রবাহে কুয়াশায় ঘেরা দেশে বিশেষ করে শিশু এবং বৃদ্ধদেরই কষ্ট দুর্ভোগটা বেশি হয়। তো আমরা মহান আল্লাহ পাক রাব্বুল আলমীর কাছে এই জন্য প্রার্থনা করি, আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখেন এবং এই শীত থেকে নিবারণের জন্য আল্লাহর সমস্ত রহমত আমরা চাই। ঠিক এই শীত তো থাকবে না, এই শীতের এই কুয়াশার চাদর ঘেরা কেটে যাবে, রোদ উঠবে, সূর্য ঝলকানি আলো মেলবেই। ঠিক আমাদের জীবনটাও তাই, হাসি আনন্দ দুঃখ কষ্ট অভাব অনটন এসব বিয়ের ভিতর দিয়েই তো আমরা সময় অতিবাহিত করব। তাই নিরাশ হওয়ার কিছু নেই, হতাশ হওয়ার কিছু নেই, অসন্তুষ্ট হওয়ার কিছু নেই। সবসময়ই মহান আল্লাহ পাক রাব্বুল আলমীর কাছে আমরা তাওয়াক্কাল করি, আল্লাহর সাহায্য চাই এবং সবসময় বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।